দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Coxbazar। আপনারা জানেন যে Coxbazar নিয়ে কিন্তু গত পুরো এক বছর ধরে এবং এরও আগে বিগত সরকারের আমলেও কিন্তু প্রচুর কথা হয়েছে। কারণ Coxbazar নিয়ে আমেরিকানদের একটা ইন্টারেস্ট আছে, সেটা আমরা বিগত সরকারের আমলেই জানতে পেরেছি। কিন্তু এরপরে আমরা এই সরকারের আমলেও নানান সব অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি, যেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এর আগে উঠেছে। কারণ আমরা জানি যে রাখাইনে করিডোর দেওয়া নিয়ে যেমন এক ধরনের কথা হয়েছিল, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে, এখনো হচ্ছে। এই যখন অবস্থা, আপনারা জানেন যে কিছুদিন আগে এনসিপি যে নতুন দলটা গড়ে উঠেছে, সেই দলের কিছু নেতা ওই ৫ই আগস্ট মানে এক বছর পূর্তি হওয়ার যেই সময়টায়, সেই সময়টায় তারা কিন্তু Coxbazar এ গিয়ে কিছু সময় কাটিয়েছেন এবং তাদেরকে আসলে তাদের দলই কিন্তু কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল। যদি ওই সময় একটা গুজব উঠেছিল, এটা গুজব কিনা আমি জানি না, তবে গুজবই হয়তো হতে পারে যে পিটার হাসের সাথে তারা আসলে মিটিং করার জন্য সেখানে গিয়েছিল। যদিও এরপরে জানা গিয়েছে যে peter has ওই সময় আমেরিকা ছিল। কিন্তু গতকাল আমরা আসলে খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেছি, যেটা আমার কাছে মনে হয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচনার দাবি রাখে। সেটা হচ্ছে যে peter has কিন্তু গতকাল Coxbazar গিয়েছেন, Coxbazar এর মহেশখালীতে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি কিন্তু যেটা করেছেন পত্রিকায় এসেছে, সেটা হচ্ছে যে তিনি একটা হসপিটাল আসলে উদ্বোধন করেছেন। আমি আপনাদেরকে পত্রিকা থেকে একটু কোট করছি। বলা হচ্ছে যে তিনি তো অবশ্যই আপনারা জানেন যে পিটার হাসকে, peter has হচ্ছে এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে peter has কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আমাদের যে দূতাবাস আছে সেই দূতাবাসের কিন্তু রাষ্ট্রদূত ছিলেন। এরপরে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, সেগুলো আমরা জানি। এখন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বুধবার অর্থাৎ গতকাল বেলা 11টায় তিনি মহেশখালী দ্বীপের কুতুবজোম ইউনিয়নে হোপ ফাউন্ডেশন এবং অ্যাক্সিলারেট এনার্জি কর্তৃক নির্মিত অ্যাক্সিলারেট হোপ হসপিটাল পরিদর্শন করেন। অর্থাৎ সেখানে একটা মানে ধরেন বিদেশি সংস্থার একটা হসপিটাল আছে, সেই হসপিটাল তিনি প্রদর্শন করেন। কারণ হচ্ছে তিনি ওই সংস্থার হয়তো প্রধান কিংবা সেই সংস্থার তিনি চাকরি করেন। এই হচ্ছে ঘটনা। এখন তারা মহেশখালীতে কেন হসপিটাল করলো, Bangladesh এর এত জায়গা থাকতে মহেশখালীতেই তাদেরকে কেন হসপিটাল করতে হলো, Coxbazar এই কেন তাদেরকে হসপিটাল করতে হলো, যেখানে peter has নিজে ইনভলভ, সেটা নিয়ে কিন্তু আপনি প্রশ্ন করতেই পারেন, যে কেউই করতে পারে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সেই একই দিনই অর্থাৎ গতকাল 3 সেপ্টেম্বর যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তিনি একটা যমুনায় বসে একটা ইন্টারেস্টিং, খুবই খুবই ইন্টারেস্টিং একটা বক্তব্য দিয়েছেন। আমি বক্তব্যটা সামান্য একটু আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন যে মহেশখালী মাতার বাড়িতে শুধু গভীর সমুদ্র বন্দর নয়, গড়ে উঠবে এক নতুন শহর। সেখান থেকে তৈরি হবে আমাদের আন্তর্জাতিক কানেক্টিভিটি, সমুদ্রই হবে বিশ্বের পথে আমাদের মহাসড়ক। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে মহেশখালী এবং মাতারবাড়ি ওই কক্সবাজারই আর কি, Coxbazar ঘিরেই সেখানে গড়ে উঠবে হচ্ছে নতুন শহর, সেটার সাথে আমাদের আন্তর্জাতিক বিশ্বের একটা কানেক্টিভিটি তৈরি হবে। এই বিষয়টা কিন্তু তিনি গতকাল বলেছেন। এবং এটা বলতে গিয়ে এরপরে ওনার যে বিশেষ সহকারী আশিক চৌধুরী, তিনি অত্যন্ত ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে একটা এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে এবং এই প্রকল্পটা তিনটা ধাপে সম্পন্ন হবে। এই তিনটা ধাপ হচ্ছে, প্রথমটা হচ্ছে 2025 থেকে 2030, এরপরটা হচ্ছে 2030 থেকে 2045 এবং 2045 থেকে 2055 সাল পর্যন্ত এই প্রকল্পটা হাতে নেওয়া হবে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রকল্প করছে, যে প্রকল্পটা 2000, এখন আমরা 2025 সালে বসবাস করছি, 2055 সাল পর্যন্ত যে প্রকল্পটা কিনা বাস্তবায়ন করা হবে। এবং বলা হচ্ছে যে সেই প্রকল্প বাস্তবায়ন হলে 25 লাখ লোকের প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান হবে এবং জিডিপিতে 150 বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হবে। এগুলো ভালো, ঠিক আছে, যদি অনেক লোকের কাজ কর্মসংস্থান হয়, জিডিপিতে যদি অনেক টাকা বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হয়, ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা তো একটা অন্তর্বর্তী সরকার, আপনারা একটা বিশেষ পরিস্থিতিতে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, সে বিশেষ পরিস্থিতিতে আপনারা রাষ্ট্র ক্ষমতায় এসছেন এবং আপনারা অন্তর্বর্তী সময়ের জন্য এসছেন। এই অন্তর্বর্তী সময়ে এসে আপনাদের মূল যে কাজ ছিল সেটা হচ্ছে সংস্কার করা, যেটা আপনারাই বলেছেন, কিছু সংস্কার করা, কিছু বিচার করা এবং একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের অধীনেই ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নেবেন। আপনাদেরকে তো কোনো রকম পলিসি লেভেলে কোনো কিছু করার জন্য কেউ বলেনি এবং এটা করার এখতিয়ার আপনাদের নাই। তাহলে আপনারা কেন এটা করছেন? আপনারা কি অন্য কোনো প্রজেক্ট হাতে নিয়েছেন? যেমন ধরেন ঢাকা শহরে কোনো ফ্লাইওভার করার, বড় একটা ব্রিজ করার, তা তো আপনারা করেন নাই। তাহলে আপনারা কক্সবাজারকে নিয়ে কেন এত এত সব প্রজেক্ট করছেন যেটা 2055 সাল পর্যন্ত যায়, যেখানে peter has যায়, দুই দিন পর পর এ যায় ও যায়, বিদেশিরা যাচ্ছে, রাজনৈতিক নেতারা যাচ্ছে, কেন কক্সবাজারকে কেন্দ্র করেই কেন এত কিছু হচ্ছে? আপনারা রাখাইন স্টেট দিয়ে দেওয়ার কথা বলেছিলেন, মানব অধিকার কথা বলে, জাতিসংঘের মানবাধিকারের কমিশনের কথা বলে, আপনারা রাখাইনে করিডোর দিয়ে দেওয়ার কথা বলেছিলেন। তো Coxbazar করে কেন্দ্র করে কেন আপনারা সবকিছু করছেন? কারণ আপনারা প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা কিন্তু এইটা কিন্তু আমরা সবাই জানি যে আমেরিকার আমাদের এই অঞ্চলে এক ধরনের ইন্টারেস্ট আছে এবং ইন্টারেস্টটা হচ্ছে যেহেতু আমেরিকার সাথে চায়নার, আপনারা জানেন যে গতকালই চায়না কিন্তু একটা অনেক বড় মিলিটারি মানে শোডাউন করেছে এবং আমেরিকার সাথে চায়নার একটা অনেক বড় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং চায়না, রাশিয়া, ইরান এবং ইন্ডিয়া এরা আর অন্য দেশগুলো মিলে কিন্তু এক ধরনের তারা কিন্তু ওই আমেরিকার প্রভাব বলয় থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। সুতরাং আমেরিকা চাইছে এই অঞ্চলে, যেহেতু আমাদের Coxbazar, সেন্ট মার্টিন ওই অঞ্চলটা যদি কিন্তু হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার মুখ করে, অর্থাৎ ওখানে যদি তারা কোনোভাবে একটা বেস করতে পারে, মিলিটারি বেস করতে পারে, তাহলে চায়নার সাথে তারা কিন্তু এক ধরনের মানে একটা পাল্লা দিতে পারবে। এবং সেই থেকে কিন্তু আমেরিকা আসলে আমাদের Bangladesh এর এই Coxbazar, সেন্ট মার্টিন ওই অঞ্চলটা, কুতুবদিয়া বলেন বা যেই অঞ্চলটাই বলেন, সেই মহেশখালী, সরি মহেশখালী যদি বলেন, সেই অঞ্চলটার দিকে কিন্তু আমেরিকার একটা নজর আছে। এখন দেখতে পাচ্ছি যে ওই আমেরিকার peter has আছেন, তারা এখানে হসপিটাল করছেন। এখন বলা হচ্ছে তারা এখানে প্রজেক্ট করবেন এবং সেখানে একটা 2055 সাল পর্যন্ত প্রজেক্ট করবে। এগুলো যে আপনারা করছেন, আপনাদেরকে এটা করার এখতিয়ার কে দিল? ধরেন আমেরিকা যদি Bangladesh এ প্রবেশ করে তাহলে Bangladesh এর অবস্থা কি হবে? এখানে যদি তারা সত্যি সত্যি একটা মিলিটারি বেস তৈরি করে তাহলে আমেরিকা এবং চায়নার মাঝে আমরা পড়ে যাব না? এই তারপরে আমাদের তো আমরা একটা ছোট দেশ, আমরা তো কারোর সাথে কোনো রকম শত্রুতামি করতে চাই না, তাহলে কেন আপনারা এই কাজটা করছেন? তাছাড়া আপনারা তো অন্তর্বর্তী সরকার, আপনারা সংস্কার করবেন, বিচার করবেন, এরপর আপনারা দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সরে যাবেন। নির্বাচিত সরকার এরপরে তারা পার্লামেন্টে গিয়ে এটা পাশ করবে, আমাদের দেশের সাধারণ জনগণকে জানাবে, তারপর করবে। আপনারা ব্যাকডোর দিয়ে এগুলো কি করছেন? এটা তো মানুষ এটা নিয়ে প্রশ্ন করবে, আমরাও তো প্রশ্ন করবো। Coxbazar কি থাকবে? আমাদের Coxbazar কি আদৌ থাকবে, নাকি সেখানে মিলিটারি বেস হয়ে যাবে, তারপরে ওখানে ওই রাখাইনের মতো করে একটা আলাদা করে রাখাইন এবং Coxbazar এর মাঝে একটা আলাদা করে আপনারা স্টেট তৈরি করবে, যেটা নিয়ে অনেক কানাঘোষা হয়েছে। এরকম কোনো কিছু কি হবে? আমাদের Coxbazar কি তাহলে আর থাকবে না? এটা নিয়ে তো আমরা প্রশ্ন করতেই পারি। কেন করতে পারি? আমি একটা কথা বলি, যেমন ধরেন আমাদের সামুদ্রিক দ্বীপ কিন্তু আরো অনেক আছে। সামুদ্রিক দ্বীপের কথা বলেন, আমাদের দ্বীপ যেমন অনেক আছে। পটুয়াখালীতে আমাদের একটা সমুদ্র আছে না? সমুদ্র মানে যেখানে আমরা যাই না, সি বিচে যাই না, মোংলায় সমুদ্র বন্দর আছে না? আপনারা Coxbazar নিয়ে কেন পড়ে থাকলেন? এছাড়া যেমন আমাদের আরো তো অনেক দ্বীপ আছে, আমি আপনাদেরকে কিছু দ্বীপের কথা বলি। যেমন আমাদের সবচেয়ে বড় দ্বীপ কোনটা? হচ্ছে ভোলা। সেই ভোলাতে যেমন ধরেন কতগুলো দ্বীপ চর আছে, আপনি চিন্তা করেন, দ্বীপ বা চর যেভাবে বলেন, যেমন চর কুকরিমুকরি আছে, চর মনপুরা, চর মনিকা, চর সাকুচিয়া, চর নিজাম, চর ঢালচর, এরকম আরো অনেক চর আছে ভোলা জেলাতে। এছাড়া আপনি ধরেন যদি ধরি আমি নোয়াখালী জেলাতে, সেখানে হাতিয়া আছে, সুখচর আছে, তমরুদ্দিন আছে, নলচিরা আছে, আর এরকম আরো অনেক চর আছে, চর এবং চরাঞ্চলগুলো আছে যেগুলো আসলে সমুদ্রকে ঘেঁষা। কই সেখানে তো আপনারা কোনো প্রজেক্ট হাতে নিচ্ছেন না, ভোলাতে নিচ্ছেন না, নোয়াখালীতে নিচ্ছেন না। এত এত চর সেখানে আছে, এত এত দ্বীপ সেখানে আছে, কই সেখানে তো আপনাদেরকে চর কুকরিমুকরির মতো চমৎকার একটা চর সমুদ্রের মাঝে, আপনারা তো সেখানে নতুন শহর গড়ে তোলার কথা বলছেন না। আপনাদের কেন মহেশখালীতে যেতে হচ্ছে, Coxbazar এ কেন যেতে হচ্ছে? মানে আপনারা কি আমেরিকার সাথে সলা পরামর্শ করে তারপর এখানে একটা আমেরিকাকে বেস দিয়ে দিবেন? দেখেন, বিদেশি আমেরিকা কিন্তু এভাবে করেই পৃথিবীর বিভিন্ন দেশে ঢুকেছে অতীতে, আবার ইরাকে ঢুকেছে, সিরিয়াতে ঢুকেছে, এভাবে করেই কিন্তু তারা সুদানে ঢুকেছে, এভাবে করে বিভিন্ন দেশে ঢুকে সেই দেশকে কিন্তু ধ্বংস করে দিয়েছে। এখন আপনারা কি আমাদের দেশটাকে এই ধ্বংসের পথে নিয়ে যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছেন? মনে রাখবেন, এটা কিন্তু একটা কথা, কলকল একটা ব্যাপার আছে, যেটা আপনি well, you can accept it or not, but that's how it is. Sometimes you have to accept these things. যেমন আমাদের একটা কথা কিন্তু আমাদের দেশে প্রচলিত আছে যে আমেরিকা যা শত্রু হয়, আমেরিকা যার মিত্র হয় তার শত্রুর অভাব হয় না, এইটা কিন্তু বাস্তব, আমরা খুব ভালো করে জানি। এখন আমরা কি আমেরিকার প্রভাব বলয়ে পড়ে যাব? বিশেষ করে যদি আমেরিকা আমাদের এখানে এসে কুতুবদিয়ায় বলেন আর মহেশখালীতে বলেন কিংবা কি যেন বলে কক্সবাজারে সেন্ট মার্টিনে বলেন, সেখানে যদি মিলিটারি বেস করে কিংবা তাদের একটা প্রভাব থাকে, তাহলে চায়না থেকে শুরু করে পার্শ্ববর্তী আমাদের যে দেশগুলো আছে, ইন্ডিয়া থেকে শুরু করে আরো অন্য অন্য দেশ, তারা এটাকে কিভাবে দেখবে? আমাদের তো ভাই আমরা প্রতিবেশী চেঞ্জ করতে পারবো না। যেমন মিয়ানমার আছে, প্রতিবেশীকে আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি তো চাইলেও পারবেন না। তারপর তো আমাদের সবসময় সেখানে একটা গন্ডগোল লেগে থাকবে। মিয়ানমারের বোম এসে আমাদের এখানে পড়তে পারে, অন্য দেশের বোম এসে আমাদের এখানে পড়তে পারে। তো আমরা কেন এই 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 ঝামেলার মধ্যে যাব? আমাদের Coxbazar থাকবে কি থাকবে না, এটার কিন্তু আপনাদেরকে এর জবাবদিহিতা কিন্তু দিতে হবে। আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি Coxbazar দিয়ে দেওয়ার জন্য না। আপনাদের কাজ হচ্ছে বিচার করা, সংস্কার করা এবং একটা দ্রুত নির্বাচন দিয়ে সরে পড়া। আপনারা সেটা না করে এরপরে নির্বাচিত সরকার করবে, এটা সংসদে এসে তারা আলোচনা করবে, আমরা শুনবো, তারপর আমরা বুঝবো। আপনারা 2055 সাল পর্যন্ত একটা প্রজেক্ট করে ফেললেন, আপনারা ছোটখাটো কোনো প্রজেক্ট ঢাকা শহরে করতে পারতেছেন না, অথচ কক্সবাজারের মহেশখালীতে বসে আপনারা 2055 সালে বিরাট বড় প্রজেক্ট করে ফেলছেন। কেন? সবকিছু Coxbazar কেন্দ্রিক কেন? আর peter has ঠিক যেই দিন আপনারা বলছেন সেই দিনই কেন peter has মহেশখালীতে? আমাদেরকে তো এই প্রশ্নের উত্তর জানতে হবে। দয়া করে আমাদেরকে এই প্রশ্নের উত্তর আপনারা জানাবেন, কারণ এদেশের নাগরিকরা, এদেশের সাধারণ নাগরিকরা কিন্তু মনে রাখবেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা কিন্তু এক চুলও ছাড় দিবে না। এটা কিন্তু খুব ভালো করে জেনে রাখবেন আপনারা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন নিশ্চয়ই। আগামীকাল আবার দেখা হবে নিশ্চয়ই, অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।